আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ নিয়ে হাজির হলাম। এটা এত পরিমাণ হচ্ছে মানবদেহের জন্য গুরুত্বপূর্ণ একটি গাছ, সেটা ভাষার হচ্ছে অবকাশ রাখে না। এটা হচ্ছে আমাদের দেশে কিন্তু হচ্ছে এত পরিমাণ হচ্ছে ক্যান্সার রোগটা ছড়িয়ে গিয়েছে, সেটা হচ্ছে কিন্তু হচ্ছে আমাদের জানার কিন্তু বাইরে নয় যে এত পরিমাণ হচ্ছে আমাদের ক্যান্সার রোগটা হচ্ছে আমাদের দেশে এখন হচ্ছে। শুধু আমাদের মনে করুন হচ্ছে ভুলভাল খাওয়ার কারণে কিন্তু হচ্ছে আমাদের এই রোগটা কিন্তু আমাদের শরীরে এটা বাসা বাঁধছে, মরণব্যাধি ক্যান্সার। এটা কিন্তু খুবই ব্যয়বহুল একটা রোগ। আমরা যারা গরিব গরিব মানুষ আছি, আমরা কিন্তু হচ্ছে এই রোগটার হচ্ছে চিকিৎসা সঠিকভাবে আমরা করতে পারতেছি না, কারণ হচ্ছে এটা এত পরিমাণ ব্যয়বহুল রোগ, সেটা বলার আর হচ্ছে অবকাশ রাখে না, এত পরিমাণ হচ্ছে ব্যয়বহুল রোগ। তাই হচ্ছে এই আমরা যারা হচ্ছে গরিব গরিব মানুষ আছি, তারা কিন্তু হচ্ছে আমরা প্রত্যেকেই এই গাছটা আমরা যদি নিজেদের বাসায় যদি রোপণ করতে পারি, তাহলে হচ্ছে কিন্তু আমরা যা হোক ওই রোগটা থেকে আমরা কিন্তু হচ্ছে আল্লাহ তাআলা আমাদের হয়তো মুক্ত দিতে পারে, শুধু এই ফলগুলো হচ্ছে খাওয়ার কারণে। এটা হচ্ছে এমন একটি সুস্বাদু একটি ফল, ঠিক আছে। এই গাছটির নাম হচ্ছে আপনার হচ্ছে ননি ফল। এটা ক্যান্সার একটা প্রতিষেধক হচ্ছে একটা ইয়ে, আমরা যে কেমোগুলো দিয়ে থাকি সেই কেমোর হচ্ছে প্রতিষেধক হচ্ছে হিসাবে মনে করেন হচ্ছে আপনারা এটা হচ্ছে খেতে পারেন। এই হচ্ছে আপনার ননি ফল গাছগুলোর ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে এই ননি ফলগুলো হচ্ছে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন, এমনকি হোম ডেলিভারিও পেয়ে যাবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন, এজিআর এর মাধ্যমে পেয়ে যাবেন, বিভিন্ন ভাবে আপনার বাসায় কিন্তু গাছ পৌঁছাই যাবে। তাই আমরা এগুলো বেশি বেশি চেষ্টা করব আমাদের প্রত্যেকের বাসায় গাছগুলো লাগানোর। এটা হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ মূল্যবান একটি গাছ। তাই আমি হচ্ছে এগুলো হচ্ছে বলবো যে বেশি বেশি পরিমাণ আমরা এগুলো হচ্ছে নিয়ে হচ্ছে রোপণ করব। আমি আপনাদের মাঝে আবারও একটি গাছ নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে আপনার 12 মেশি মিষ্টি জাতের জলপাই। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ হচ্ছে আপনার ফলন আছে। এটা আপনার নিচের থেকে একদমই দেখেন, একদম গোড়া থেকে এই দেখেন, এই দেখেন একদম গোড়া থেকে এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে এক বিঘিতের মাথার থেকে ফল, এক বিঘিতের মাথার থেকে সব ফল, এই দেখেন এক বিঘিতের মাথা থেকে একদম ওই মাথা অব্দি সব ফল, সাজানো সাজানো ফল আছে আপনার হচ্ছে এই জলপাই গাছগুলাই। আপনারা কিন্তু জলপাই ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে চায়না 3 লিচু। এই যে দেখতে পাচ্ছেন খুবই বনসই বনসই গাছ আছে আমার কাছে চায়না 3 লিচু, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, চায়না বলেন, তারপর মুজাফফর বলেন, বোম্বাই বলেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বেদানা বলেন, বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বিগ সাইজের হচ্ছে আপনার ফল সহ কদবেল। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কদবেল দেখতে পাচ্ছেন আপনারা, কদবেল সহ কিন্তু হচ্ছে আপনারা ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছে কদবেল পেয়ে যাচ্ছেন। এই কদবেলটা হচ্ছে আপনার 12 মাস হচ্ছে আপনার গাছে ফল হয়ে থাকে। আর এটা হচ্ছে মিষ্টি জাতের কদবেল, এটা হচ্ছে আপনার থাই কদবেল। তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো মূল্যবান একটি গাছ, এটা আপনার হচ্ছে কেজিটন জাম।
এটা আপনার হচ্ছে 10-12টাই হচ্ছে আপনার 1 কেজি হয়ে থাকে এই হচ্ছে জামটা। এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটি জাম, খুবই মূল্যবান একটি জাম। এটা হচ্ছে কিন্তু মিষ্টি স্বাদের হচ্ছে আপনার জাম। এটা মিষ্টি হয়ে থাকে এই জামটা। আমাদের দেশি যে জামগুলো গুলো কিন্তু হালকা কষ থাকে, এটার কিন্তু হচ্ছে ভেতরে কিন্তু কোনো কষ নাই। তাই যে সকল ভাইরা হচ্ছে এই কেজি টন জাম গাছগুলো হচ্ছে নিতে যাচ্ছেন, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো একটি মূল্যবান একটি গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে বেলজিয়ামের একটি লিচু। এটা ভাই আমি লিচুটা কিন্তু আমি নিজেই খেয়েছি, এত পরিমাণ ফলন হয় আর এত পরিমাণ মিষ্টি ভাই। আমরা যে হচ্ছে দেশি যে লিচুগুলো হচ্ছে খেয়ে থাকি তার চেয়ে কিন্তু হচ্ছে আপনার অধিক হারে হচ্ছে আপনার হচ্ছে এটা মিষ্টি। এটা না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কি পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে এই বেলজিয়ামের লিচুটা হচ্ছে আপনার মিষ্টি হয়ে থাকে, প্রচুর পরিমাণে মিষ্টি। টক বলতে কিন্তু এর ভেতরে হচ্ছে আপনার পাবেন না। খুবই হচ্ছে সুস্বাদু একটি ফল আপনার বেলজিয়ামের লিচু। এটাও কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনার আর পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বেদানা। এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে বিভিন্ন জাতের হচ্ছে আনার গাছ আছে আমার কাছে, বিভিন্ন কোয়ালিটির আপনার হচ্ছে সোলাপুরি আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে অস্ট্রেলিয়ান আছে, তারপর হচ্ছে আপনার সুপার ভাগু আছে, বিভিন্ন জাতের আনার কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পাবেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি ভ্যারাইটি মালটা, এই যে দেখেন সব কিন্তু হচ্ছে আপনার ফল সহ আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সব ফল কিন্তু হচ্ছে আপনার প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার ফল আছে, প্রত্যেকটা গাছে কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনারা এই ভ্যারাইটি হচ্ছে আপনারা মালটাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মনে করেন হচ্ছে খুবই হচ্ছে মিষ্টি হয়ে থাকে, রসে ভরা একদম। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে থাই জাতের হচ্ছে আপনার সবেদা, লম্বা সবেদা, এটা থাই জাতের লম্বা সবেদা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন ছোট বড় সকল প্রকারের গাছ আমার কাছে আছে, ফল সহ ফল ছাড়া দুটোই কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হচ্ছে আপনার কালার হয়ে যাবে, এই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে কালার আসছে, এই যে একই সেম জাত, এটা কিন্তু সাইজে ছোট এখনো, আর এটা হচ্ছে আপনার সাইজে বড়, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু কালার হচ্ছে, এই যে এরকম এসি একদম ফুল কালারফুল হয়ে যাবে এগুলা। তাই এই গাছগুলো নিতে হলে মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন আপনার বাড়ি ওয়ান মালটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাও কিন্তু কালারফুল হচ্ছে আপনার হচ্ছে মালটা। এটা হচ্ছে খাতে কিন্তু অসাধারণ মিষ্টি হয়ে থাকে। আমাদের দেশে যেসব কৃষক ভাইরা আছে আমরা কিন্তু এগুলোর বাগান করতে পারি, বাগান করে স্বাবলম্বী হতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আর একটা চায়না কমলা, এই যে দেখতে পাচ্ছেন, ফুল কিন্তু কালারফুল হয়ে গেছে এগুলা, একদম ফুল কালার হয়ে গেছে এগুলা। তাই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু আপনার অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার থাই মিষ্টি আমড়া, এই গাছের নিজের ভর্তা নিজে থাকাতে পারে না, তারপরে আপনার এতগুলো ফলন দিয়ে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন টবে আছে কিন্তু এটা, এই যে দেখতে পাচ্ছেন। তাই এরকম অরিজিনাল গাছগুলো সংগ্রহ করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে আর একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাভোকাডো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিদেশি একটি ফল, এই গাছটির নাম হচ্ছে আপনার অ্যাভোকাডো। এটাও আপনার বাগান করতে পারেন অ্যাভোকাডোর। এটা হচ্ছে আপনার হচ্ছে বিদেশি একটি ফল। এটা কিন্তু প্রবাসী যারা ভাই আছে তারা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে নিয়ে থাকে আমাদের কাছ থেকে, কারণ তারা হচ্ছে এই ফলগুলো খাইছে, এই ফলের স্বাদ কেমন কি বিধান্ত এগুলো কিন্তু তারাই ভালো জানে। তাই যে সকল হচ্ছে ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এমন সুন্দর সুন্দর গাছ নিতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আমার কাছ থেকে গাছগুলো সংগ্রহ করতে হবে। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি। আমি হচ্ছে এই যে গাছগুলো আমি আমার সাথে আসুন, আমি হচ্ছে কিছু গাছ মনে করেন হচ্ছে এখন কুরিয়ার করবো, সেগুলো হচ্ছে প্যাকেজিং হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে গাছগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে সব আমি এখন হচ্ছে কুরিয়ার করব। এই যে এগুলো কিন্তু সব প্যাকেজিং হয়ে গেছে, এগুলো সুন্দরবনের মাধ্যমে কিন্তু এই গাছগুলো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এই গাছগুলা এখানে মনে করেন হচ্ছে আপনার থাই সবেদা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং কমলা আছে, মিষ্টি জলপাই আছে, তারপরে মিরাকেল বেরি আছে, তারপরে হচ্ছে আপনার মিষ্টি হচ্ছে আপনার কামরাঙ্গা আছে, সকল প্রকারের হচ্ছে গাছ। এই যে এক কাতার প্রবাসী ভাই নিচে, এই যে তার গাছগুলো হচ্ছে এই যে আমরা হচ্ছে এই যে এটা কিন্তু একটু কেটে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর ভাবে হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে প্যাকেজিং করে থাকি, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এমন ভাবে হচ্ছে গাছগুলা কুরিয়ার করে থাকি। এই যে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার 12 মাসি এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলো 4-5 বছর ধরে একটি গাছে কিন্তু 4-5 বছর ধরে হচ্ছে ফল দিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, এগুলা আমার কাছে গোল বেগুন পেয়ে যাবেন, বাল্ব বেগুন পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে লম্বা বেগুন পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার কলেজ বেগুন নামে পরিচিত, অনেকেই কলেজ বেগুন বলে জানে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে গাছগুলাই। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এমনকি সরাসরি আপনারা এসেও কিন্তু গাছগুলো আমার কাছে সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, হাই রে মাথা নষ্ট করা সেই লটকন, হাই রে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন কত সুন্দর ঝোপালো গাছ। এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো ফল চলে আসবে। এই যে প্রত্যেকটা গাছই কিন্তু হচ্ছে আপনার এরকমই আছে, প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ঝোপালো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছগুলো কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ, সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে গাছগুলো ফল চলে আসবে লটকন। এই যে এগুলো হচ্ছে আপনার থাই লটকন, এই যে অসাধারণ খেতে এগুলা, প্রচুর পরিমাণ ধরনের এই ফলগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, মাথা নষ্ট করা একটি লিচু। এই যে দেখেন, এই গাছগুলা কিন্তু অল্প দিনের ভেতরে হচ্ছে ফল চলে আসবে। এই গাছগুলা আপনি এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার 6 মাসের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনারা ফল খেতে পারবেন। এই গাছগুলা 6 মাসের ভেতরে কিন্তু ফল। এটা আপনার হচ্ছে মুজাফফর লিচু। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে। ফল দেখলে ভাই হচ্ছে মনে হবে যেন ছবি উঠাই। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে ফল হয়ে থাকে এই গাছগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমরা এমনকি ভিডিওটা সম্পন্ন হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর মাধ্যমে আমরা হচ্ছে কাস্টমারকে হচ্ছে দেখাই, তারপর হচ্ছে গাছগুলো দিয়ে থাকি। এখানে হচ্ছে মনে করুন অনলাইনে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কমেন্ট আসে, ভাই ভয় পাচ্ছে মনে করুন হচ্ছে গাছগুলো নিতে হচ্ছে, যে হচ্ছে গাছ দেখায় একটা দেয় আর একটা, অনেকেই আমাদের কাছে কমেন্ট করে, কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু সেই সুযোগটা নাই। আপনারা হচ্ছে যে গাছটাই দেখবেন আমার কাছে, যে গাছটা আপনি কিনবেন সেম সেই গাছটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তাই এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমি কিন্তু হচ্ছে একদম মনে করেন হচ্ছে আপনার ইমানের সহিত গাছগুলো হচ্ছে আপনাদেরকে হচ্ছে দিয়ে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমরা 64টা জেলায় গাছগুলো দিয়ে থাকি। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।